আমারও দেশের।
আমি আজকে দেখাবো কিভাবে অ্যাডেনিয়ামের বীজ থেকে খুব সহজেই চারা তৈরি করতে হয়। চল্লিশ পার্সেন্ট কোকোডাস্ট, দশ পার্সেন্ট ইটের গুঁড়া এবং পঞ্চাশ পার্সেন্ট মোটা দানার বালি নিয়েছি আমি মিডিয়া তৈরির জন্য। একটি উপকরণকে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। মেশানোর পরে একটি ছিদ্রযুক্ত পাত্রের নিচে নারকেলের ছোবড়া বিছিয়ে তার উপরে আমি কোকোডাস্ট এবং বালির মিশ্রণটি দিচ্ছি। আলতোভাবে চেপে দেবো, তাহলে এর ভিতরে বাতাস বের হয়ে যাবে। বাতাস থাকলে সেখানে পানি জমতে পারে। আমার হাতে যে সিটপটটি দেখছেন, এখানে আগে থেকে কয়েকটি বীজ অঙ্কুরিত হয়েছিল। এটা বৃষ্টির কারণে এটা হয়েছিল। আমি সম্পূর্ণ সিটপটটাই মিডিয়ার ভিতরে স্থাপন করতেছি। এখান থেকে আলাদা করতে গেলে আমার চারার শিকড় নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আমার কাছে আরও একটি সিটপট ছিল, সেখান থেকে আমি বীজগুলোকে আগে আলাদা করে রেখেছিলাম। সেগুলোকে একটি একটি করে বসাচ্ছি নির্দিষ্ট দূরত্ব। বীজ বসানো হয়ে যাওয়ার পরে এর উপরে আমি খুব সামান্য পরিমাণে বালি ছিটিয়ে দেব। পরে আমি এখানে খুব সামান্য পরিমাণে পানি স্প্রে করে দিচ্ছি। পানি বেশি দেওয়ার দরকার নেই, পানি বেশি হলে বীজ নষ্ট হয়ে যেতে পারে। বীজ বপনের তিন দিন পরের অবস্থা। আমার যে বীজগুলো আগে থেকে অঙ্কুরিত হয়েছিল সেগুলো অঙ্কুরিত হয়ে বাইরে চলে এসেছে। সাত দিন পরের অবস্থা, আমার বপনকৃত বীজের সত্তর পার্সেন্ট বীজ অঙ্কুরিত হয়েছে। সহজেই এভাবে আপনারা অ্যাডেনিয়ামের বীজ থেকে চারা তৈরি করতে পারেন। এ ধরনের আরও মজার এবং গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।